হ্যালো বন্ধুরা, সবাইকে সবাই কেমন আছো? আমি আগুন নিয়ে খেলতেছি, ফায়ার করলাম, চলে যাচ্ছি। এটা আমার ফ্রেন্ড, সে আগুন নিয়ে খেলতেছে, আগুনের গোল্লা নিয়ে। এদিকে আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে অনেক লোক আসছিল। সেই জায়গায় আমরা কিছু আগুনের খেলা দেখিয়েছিলাম। আর একটা কথা বলে রাখি যে এই ভিডিওর একটা সাউন্ড আছে, এই সাউন্ড আমরা ইউটিউবের কোনো কারণে আমরা বন্ধ রাখছি, আমরা সাউন্ডগুলো দিতেছি না। এদিকে ফাইটিং চলতেছে, লাঠিয়াল বাহিনী ওরা খেলতেছে ওদের মতো করে, আমরা খেলতেছি আমাদের মতো করে। সাধারণ জনগণ দেখতেছে। এসে আমাদের নৌকা, এদিকে আমার ফ্রেন্ডটি আগুন নিয়ে খেলতেছে। তারপরে আবার আমি আসব আগুন নিয়ে খেলতে। তার খেলা উপভোগ করো, দেখো অস্থির। কিন্তু এই খেলাটা খুব ডেঞ্জারাস, এই খেলাটা সবাই খেলবে না, ঠিক আছে? আগুন জিনিসটাই খারাপ, বাট খুব ভয়াবহ আগুনের খেলা। আমি যখন খেলতেছিলাম তখন আগুনটা আমার হাতে লেগে গেছিলো। ও এখনো খেলতেছে আগুন নিয়ে। আমি আবার আসবো আগুন নিয়ে, আমি একটু পরে আসবো, বাট ওর খেলা চলতেছে। এদিকে আমাদের স্টেজ, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আসছিল ওই জায়গায়, ওদের সাথে কথা বললাম, খুব ভালো লাগতেছিল সব মিলে। আমি আসতেছি আগুন নিয়ে, এই যে এখন আমার পালা, আমি এখন আগুন মারবো আসমানে। সবাই দেখে বলবে ও জাহর দিবে, সবাই সবাই একটা জাহর দিছে, বাট সাউন্ডটা বন্ধ কারণে সাউন্ডটা শোনা গেল না।